আট থেকে বারো ঘন্টা পর্যন্ত আট থেকে বারো ঘন্টা পর্যন্ত এটা গরম রাখবে এটার আপনার তিনটা সাইজ আছে তিনশো পঞ্চাশ এম একদমই সস্তায় যারা কিচেন কোকার স্পন্ন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে কাটাকাটি থেকে শুরু করে কিচেনের যত ধরনের ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টের প্রয়োজন এ টু জেড আপনারা কিন্তু পেয়ে যাবেন সো এছাড়াও এর অনেক প্রোডাক্ট রয়েছে যেমন মগ রয়েছে বিভিন্ন ধরনের আপনারা সবাই জানেন যেগুলো কিন্তু বেগ থেকে এছাড়া বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো টেস্ট হয়ে আসে যেগুলো এই প্রোডাক্টে কোনো ধরনের ক্ষতি হবে কিনা কফি চা ও মুক্ত পানি পান করলে এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় তো আজকের যে দোকানটি এটাতে ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট পাবেন এবং নর্মাল কিছু প্রোডাক্ট আপনারা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে পাইকারি দোকান চকবাজারের একটি দোকান বিস্তারিত নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

बच्चा दरमान पॉट, तब बोल दे सामने गिफ्टेड में नाइनटी नाइन, गिफ्टेड नाइनटी नाइन, ऐसे गिफ्टेड में लैप बॉक्स, वॉन बॉक्स, तब बोल सब मरे जो थ्री बीचे बाटी सेट, उन्होंने एकदमने पुराने से, तभी अपने डिस्प्ले का जो तब बोल हाई क्वालिटी पुराने, तब बोल ना ऐसे एसएस माध्योनी, अ

তিরিশ আইসক্রিম তৈরি করা যেটা বলা অনেক ধরনের কিলিপ আছে

ব্লেন্ডার এর কালেকশন এখানে তো অনেক রয়েছে দেখতে পাচ্ছি এখানে নিমা জাপান ব্র্যান্ড রয়েছে সাধারণত নিমা আছে ক্যাপচুল আছে তারপরে অনলাইন আটা চালনি আটা চালনি

क्लासेस बहुत तो ये बहुत तो डर भी तेरे चट्टे क्लासेस चाइना मेड इन चाइना कुपी बेस्ड कॉलेज वो तो हमने हमारा कॉम्प्राइज़र में तैना प्लास्टिक के जो मोटा वाले नॉर्मल प्लास्टिक नैनटेन प्लास्टिक बेच रहा है ठीक है जो नॉर्मल বোর্ড বোর্ড বিভিন্ন ধরনের কিচেন তারপর আছে বিভিন্ন ধরনের মশলা বক্স এই মশলা বক্সের থেকে পর্যন্ত ডিজাইন আছে ড্রিম বক্স হুম ড্রিম রাখা যাবে তো রেখে ভিতরে

প্যানেল তোম্বিটির হবে একটা কাটনে 250 টাকা খালি এই এইটা নাকি একটা ডাটনার কি ডাটনা এটা যে দুই তিনটা সাইজ হ্যাঁ এটা হলে যে আপনার 30 সেমি আর 30 সেমি 28 সেমি মানে 22 সেমি একটা ছোট বড় তিনটা কোয়ালিটি তিনটা কতগুলো শেষ নেই चाकू অনেক আছে তো ছোট বড় একটু দেখেন একটু দেখাইলেই হবে এটা ভিতরে আছে এটা ভিতরে আছে দুইটা चाकू এটা কাভার चाकू দুইটা সাইজ আছে ছোট বড় হ্যাঁ আর ভিতরে আছে তিন বাটা चाकू হ্যাঁ

টো টো মানে ভিতরে ছানা শুধুমাত্র একটা কোয়ালিটি আছে মানে ওই মানে এ স্কয়ার হয় গুণ হয় লম্বা হয় এর ভিতরে কয় একটা সাইজ আছে এটার ভিতরে আবার কয় একটা সাইজ আছে এটা সবচেয়ে বড় সাইজ এদাল থেকে সবচেয়ে ছোট সাইজ এর ভিতরে আর তিনটা সাইজ আছে ছোট সাইজ আর বড় সাইজ আরও তিনটা সাইজ আরও তিনটা সাইজ এইটার মানে দাদা দাদা ম্যাট মানে萩 পাতিলে স্ট্যান্ড রাখার জন্য হ্যাঁ তাহলে ম্যাট এর ভিতরে তিনটা সাইজ আছে ছোট বড় মিডিয়াম মিডিয়াম তিনটা সাইজ हाँ अगला डीम फेटर है जेटर जिन्हों तीन टेसा तीन सेट डेसा है जैसे सोडो बोरो मीडियम तब वैसे शुद्धि का टार इधर वेती इधर वेती दो तीन पौधर क्वालिटी आते हैं मेजरमेंट टाप इधर वेती दो तीन पौधर क्वालिटी आते हैं दो तीन क्या पौधर क्वालिटी आते हैं काला रासे तीन सेट का काला है इधर वेती बिन्नो दामर बितरो रे

আর যে প্রোডাক্ট অনলাইনে দেখবেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে পরবর্তী ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করলে ওই প্রোডাক্টের রেটটা আপনারা জানতে পারবেন ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনাদের দেখানো হয়েছে তো থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য আল্লাহ